সকালের জলখাবারটা এরকম হলে মন্দ হয় না। পাউরুটির মধ্যে বাটার মাখানো, তাতে অল্প একটু গোলমরিচ দেওয়া, এর সঙ্গে এক কাপ কফি হলে পুরো ব্যাপারটা জমে যেত। কিন্তু আজকে ছিল একটা কলা আর মিষ্টি। এই মিষ্টিটা খেতে বেশ ভালো, তাই চলে গেল ব্যাপারটা।
হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা বলছে দুপুর দেড়টা। আমরা যাচ্ছি রোদ্দুরের স্কুলে। মেঘেরও একসময় school ছিল, সেখানে আজকে হচ্ছে sunfest. আগের বছরও গিয়েছিলাম, আজকের দিনেই হয়, মানে তেইশ তারিখেই হয়। আর এবারেও সেই একই ব্যাপার, সেই জন্য সেখানে আজকে আমরা তিনজনে ঘুরতে যাচ্ছি। চলুন আমাদের সাথে স্কুলে ঘুরবেন এবং স্কুলের sunfest-এ কি কি হয় সেটা আপনারাও দেখতে পাবেন। চলুন যাওয়া যাক। আমি ডেয়ার ধরে রেখেছি। আমরা ওদের স্কুলের সামনে এসে পৌঁছেছি, কিন্তু কিছুই শোনা যাবে না, এত গান বাজছে। এই যে রোদ্দুর, মেঘ, আমরা এসে পৌঁছে গেছি, কিন্তু ডিজে চলছে, সেই জন্য কোনো আওয়াজ, কোনো কথা আপনারা শুনতে পাবেন বলে মনে হয় না।
যেহেতু এটা মেঘেরও একসময় school ছিল, তাই ঢোকার মুখেই কিছু টিচারদের সাথে দেখা করে হাই হ্যালো করে নিল। ভেতরটা তো পুরো গমগম করছে আওয়াজে। দেখা যাক কি ব্যবস্থা আছে আজকে। বিশাল জায়গা জুড়ে সুন্দর করে সাজিয়ে এই sunfest-টা অনুষ্ঠিত হয়। দেখুন, একেবারে লোকে লোকারণ্য। এক কথায় বলা যায় ছাত্রছাত্রীরা বা শিক্ষিকারা মিলে একটা mela করেছে, স্কুলের mela, যেখানে এরকম দোলনা আছে, খাবার stall আছে, আবার গেমেরও stall আছে। সবই কিন্তু student আর টিচারদের যৌথ উদ্যোগে হয়েছে। দেখুন পুরো জায়গাটা এরকমভাবে সাজানো। ছোট ছোট stall আছে, একদিকে আছে খাবার stall আর একদিকে আছে গেমের stall. আর বাচ্চাদের জন্য, মানে একদম ক্ষুদে সদস্যদের জন্য আছে দুটো দোলনা, দুটো না তিনটে দোলনা। এই যে আমার পিছনেও একটা, একদম কচি কাচাদের জন্য।
আজকের দিনে এলে আমার মেয়ে যেমন পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতে পারে, আর রোদ্দুর তো রোজই স্কুলে আসে, সে তো বন্ধুদের সাথে দেখা হয়, আর আমারও অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়। মানে মেঘের বন্ধুদের বাবা মায়েদের কথা বলছি, ওরা তো আমার একসময় বন্ধুই ছিল না, তাদের সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগে, একটু গল্পগুজবও হয়। দেখুন সব student কিন্তু এরা, আর আছে কিছু বাবা মা। মাঝখানে মাঝখানে টিচাররাও ঘুরে বেড়াচ্ছে এদের দেখভাল করার জন্য। sunfest কিন্তু বেশ জমে উঠেছে। এবার একটা জিনিস দেখুন, খুব ভালো লাগবে, বাচ্চাদের জন্য সেলফি জোন কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, বেশ মজা লাগছে কিন্তু। দেখা মাত্রই মেঘ রোদ্দুর চলে গেল সেলফি জোনে ফটো তুলতে। বাহ, দুজনে ঢুকে তো বেশ এক ফ্রেমে বেশ ভালো লাগছে, সুন্দর করেছে। এবার স্টলগুলোই দেখা যাক কি আছে। এখানে student রা করেছে কিছু পাওভাজি, চা না কফি। মেঘের আবার এক টিচারের সঙ্গে দেখা হয়ে গেল। পরপর সবই একই রকম stall. এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হচ্ছে না সিঙ্গারা, এরকম টাইপের কিছু ভাজাভুজি চলছে। student দের কিন্তু প্রথম থেকেই শিখিয়ে দেওয়া হচ্ছে জীবনে তোমাকে দাঁড়াতে হবে, নিজের কাজ নিজেকে শিখতে হবে। এরকম stall দেওয়া যেতেই পারে। stall দেওয়ার উদ্দেশ্য কিন্তু দোকানদারি নয়, নিজের কাজ নিজেকে শিখে নেওয়া। বাইরে পড়তে যাও বা চাকরি করতে যাও, নিজের কাজটা যাতে নিজে করে নেওয়া যায়, এটাই কিন্তু তার একটা নমুনা মাত্র। তাই এই বয়সে সব student দের শিখিয়ে দেওয়া হয় কিভাবে তুমি জীবনকে চালাতে পারবে খুব সহজে। মেঘের সাথে আবার পুরনো টিচারদের দেখা হয়ে গেছে। টিচারও যেমন খুশি, মেঘও খুব খুশি।
এখানে Dg হচ্ছে, আওয়াজটা যা।
এখানে মনে হচ্ছে কিছু chips chaat বা এরকম টাইপের কিছু বানানো হচ্ছে। এখানেও কিছু sandwich বা চাট কিছু বানানো হচ্ছে। স্টলগুলো কিন্তু বেশ মজাদার হয়েছে। এখানে কি সুন্দর ইন্ডাকশানে চা কফি বানানো হচ্ছে বা ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হচ্ছে বা অন্য কিছু।
এই ছোট ছোট কচি কাচার দল যে এত সুন্দর গুছিয়ে রান্না করছে, আবার আপনাকে প্লেটে সার্ভ করছে, দেখতে বেশ মজা লাগে। এই সানফেস্টের নিয়ম হচ্ছে একটা কাউন্টার থাকবে যেখানে আপনি টাকা দিয়ে কুপন সংগ্রহ করবেন। আপনি কুপন যেমন সংগ্রহ করলেন সেই অনুযায়ী আপনি খাবার স্টলে গিয়ে খাবার চুজ করবেন এবং কুপনটা বাচ্চাদের দেবেন এবং বাচ্চারা সেই অনুযায়ী খাবার আপনাকে সার্ভ করবে। এইখানে নাচানাচির একটা জায়গা আছে যেখানে নাচানাচি চলছে, মানে লাইফকে এনজয় করার প্রথম পর্ব। জীবনে শুধু পড়াশোনাটাই শেষ কথা নয়, পড়াশোনার সঙ্গে সঙ্গে খাবার তৈরি, খাবার সার্ভ করা শিখতে হলো। এবার হচ্ছে পার্টি কিভাবে করবেন সেটাও কিন্তু হাতে কলমে শিখিয়ে দেওয়া হচ্ছে। না না, আমি মজা করছিলাম ব্যাপারটা। আসলে বাচ্চাদের আনন্দটাই হচ্ছে সকলের আনন্দ, তাই school এইভাবেই এই অনুষ্ঠানটা আয়োজন করে থাকে। আমরাও তো ছোটবেলায় স্কুলে পড়েছি, আমাদের কি ছিল বলুন? কিন্তু এখনকার স্কুলগুলোর সব দিক দিয়ে অনেক সুযোগ সুবিধে, যেমন পড়াশোনায় তারা এগিয়ে যেতে পারে, তেমনি সব দিক দিয়ে স্বাবলম্বী হতেও শিখে যায়। এখনকার দিনের সঙ্গে চলতে গেলে এগুলো সবই দরকার। খুব ভালো লাগে ব্যাপারগুলো। যেগুলো এখন স্টলগুলোয় যাচ্ছি সেগুলো হচ্ছে গেম stall. কি কীরকম গেম আছে সেটা আমি খুব একটা দেখিনি। এই স্টলটা এসেছি, এখানে টিচাররা মোমোর সম্ভার নিয়ে বসেছে। এগুলো সে সব টিচার। এই স্টলটা শুধু টিচাররা মিলেই করেছেন, বেশ ভালো। প্রতি বছরে এই অনুষ্ঠানে আসি আর আমার একটা কথাই মনে হয়, যদি ছোট হতে পারতাম আবার এইরকম জিনিস ফিরে পেতাম। একটাই কষ্ট, আবার পড়াশোনা করতে হতো, সেটা আর করতে চাই না বাবা, আর ভাল লাগে না বইপত্র নিয়ে ঘাটাঘাটি করতে। কিন্তু এই মজাগুলো তো পেতাম। ছেলে মেয়ের দৌলতে এগুলো আমি দেখতে পাচ্ছি, আমি ঘুরতে পাচ্ছি, আমি আনন্দ করতে পারছি। সত্যি খুব সুন্দর লাগছে আজকে।
কত student সব এসেছে আজকে, কিন্তু student দের হেভি মজা।
অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, দেখা হয়েছে, এবার কিছু খেতে হবে। যতই হোক student রা stall দিয়েছে বলে কথা। চলে গেছি cornchaat কিনতে। cornchaatটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই যে cornchaat, আর ছেলেমেয়েরা নিয়ে এসেছে আর একটা chips chaat.
বেশ দেখতে লোভনীয় কিন্তু দুটো জিনিসই। চলুন এবার খেয়ে দেখা যাক। দুটো চাটের মধ্যে কিন্তু পেঁয়াজের ব্যবহার নেই, পুরোটাই একদম সিম্পলভাবে বানানো। এই cornchaatটা খেতে খেতে মনে হচ্ছিল বাড়িতে একদিন জমিয়ে cornchaat বানাতে হবে, কিন্তু পেঁয়াজ ছাড়াও চাট দুটো খেতে ভালোই ছিল। আমার এক ছোট্টবেলার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, রুমা। এ কিন্তু এই স্কুলেরই টিচার এখন।
আমাদের sunfest ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাব। আধ ঘন্টা এক ঘন্টা মতন ঘুরেছি আমরা, ভালোই লাগলো বেশ। দেয় না জানো কি অবস্থা দেখুন এদের। এই পা দিস না, এ কি?
আমি তো হাত দিতে পারছি না। আমরা পা দিচ্ছি না, ওরা পায়ে উঠে পড়ছে। এর এর চোখটা পুরো নীল। একবার হাত দেবো তারপরে কিছু করবো না।
না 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 না, হাজরা দেবে, ও তো খাবার চাইছে। করিস না মেঘ, করিস না।
অনেকক্ষণই বাড়ি ফিরে এসেছি। আজকে যেহেতু মঙ্গলবার, তাই আমাদের নিরামিষ খাবার দাবার হয়েছে আলু পোস্ত আর হয়েছে মাশরুম পোস্ত। মানে আজকে একবারে কাজ সেরেছি, পোস্ত বেটেছি, দু রকম পোস্ত দিয়ে আজকে আমাদের লাঞ্চ সারবো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ছবিগুলো একটু ভালো করে দেখে নিন।